থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু আছেন না? সাহাবাদের আছেন না? কথা কই না কেরে? কথা কইন যে আমি তো আমরা ভাষায় কথা কইতেছি, আমি তো শুদ্ধ ভাষায় কিছু কইতেছি না। কথা বুঝতেছেন তো? কথা কইন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু আছেন না? সাহাবাদের শত্রু আছেন না? আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, একটা কথা কইই ফেলাই, আমি তো আপনারা সন্তান, ছোট মানুষ, এই ছোট্ট এই জীবনে আমার এলাকায় একটু গিয়ে খবর লইন যে, আমি নিজের কথা কইতে চাই না, আল্লাহ মাফ করুক। আমার এলাকায় গিয়ে খবর লইন যে আমি ছোটবেলাতে কেউ গাছ ডিল দেয়া দুইটা আম পাইরালানি বা ওই যে কারো কাছ থেকে ডাব পাইরে খাইলানি, আমরা যারা লগে চলছি বন্ধু বান্ধব এক লগে অনেকেরই দেখছি, এরা আমি নিষেধ করছি ছোটবেলাতে, জীবনে কোনোদিন কেউ কাছে ডাব পাইরে খাইছি না, কেউ ক্ষতি জীবনে করছি না কোনোদিন। খবর লইন যে একটু জীবন ভর মানুষের পক্ষে দাঁড়াইতে গিয়ে কি পরিমাণ জুলুমের শিকার হয়েছি, কত ধরনের অত্যাচার, কত ধরনের জুলুম আমার উপরে করা হয়েছে হিসাব নাই, কিন্তু তবুও চেষ্টা করছি মানুষের কল্যাণে পাশে দাঁড়াইতে। মানুষের জমি দখল করে আনছে এক বেটা, বুঝালে আমরা 10 কাঠা জমি আমার বাড়াত গেছে, কেউ উদ্ধার করে দিতে না, কে পয়সা পায় না, 6 মাস হয়েছে মাটি কাটটা ফুসকুনি বানায় হচ্ছে বেটা 10 কাঠা জমি, আর জমি নাই। হাই রে বেড়া বেটি জোড়া পাগল হয়েছে, কারে ঘুর পাগল। আমার কাছে গেছে, আমি কইছি যে ইনশাল্লাহ আপনার লাগি যা করার করবাম। আমার বায়াসারি পর্যন্ত না উঠছে যে এরা মানুষ খারাপ, সাবধান, এই সেই। আমি কিছু শুনুন, মাইরি তো ফালবো, মাইরালে মাইরালবো, কিন্তু এই গরিব বেটার জমিটা আমি উদ্ধার করে ছাড়বো। শেষ পর্যন্ত যদি প্রশাসন আমার কথা না শুনে, হাজার হাজার মানুষ লয়ে আমি মানববন্ধন করবাম, তবু ছাড়তাম না। আলহামদুলিল্লাহ উদ্ধার করতে পারছি। এটা শুধু একটা দুইটা না, অনেক বিষয় খবর লইেন, আমি অনেক বিষয় চ্যালেঞ্জিং বিষয় আমি হাল ছাড়ি না। কেন? কারণ কারো উপরে জুলুম হবে, আমরা যদি একে অপরের প্রতি আগায় না আসি, এই জালেম আস্তে আস্তে আরো বড় জুলুম করবে। আমাদের সমাজে চামচামি তেলবাজ এটা বেশির কারণে মানুষ জালেম হয়। তেলবাজ যদি না থাকতো চামচা হইলই না, জুলুম হইলই না। এই তেলবাজের কারণে, চামচামির কারণে মানুষ জালেম হয়। আমরা আমাদের নেতারা নষ্ট করে লাই, নেতারা কেউ খারাপ হইতে লয় না, আমরা আমাদের নেতারা খারাপ বানায় লাই। একটু ভালো অবস্থান তৈরি হইলে জি ভাই, জি ভাই, হ ভাই, ঠিক আছে ভাই, এই বাজারও বইলে ওমা জানি আমি নেতা ঘুষখোর, নেতা সুদখোর, নেতা জোয়াখোর, নেতা খারাপ লোক, হ্যাঁ সব কিছু জানি, তারপরেও আমরা বাজারও আইসে, হ্যাঁ ভাই আইসে, ভাই আইসে, চেয়ার হু দিতে দিতে মানে একটা তাজ্জুব লাগে। আরে ভাই, তুমি তো জানো এই লোকটা ভালো মানুষ না, তুমি পারলে এই লোকটার একটু নসিহত করো, পারলে একটু নামাজের কথা বলো, পারলে বলো যে ভাই এগুলো কইরেন না। ওমা এটি না করে তারা যে তুমি উৎসাহ দিচ্ছ, এই লোক তো আরো খারাপ কাজ বেশি করবে। ঠিক কি ঠিক না?
এই জন্য আমরা চামচামি কম করবো। আমার দুনিয়াতে সবচেয়ে বেশি কষ্টের বিষয় হলো চামচামি। আমি কোনো কিছুতে চামচামি আমার সামনে দেখলে আমার এই দুই ছাতনির মধ্যে গায়ে দেয়, মানে মনে হয় যে আমার কেউ গায়ে দিতেছে, মানে এত খারাপ লাগে চামচামি দেখলে। কেউ চামচামি করবেন না, যতটুকু যতটুকু করার হক হক। কোনো নেতা ভালো কাজ করলে ভালোটা বলেন, কোনো ভালো কাজ করলে সত্যিকার অর্থে ভালোটা বলবেন, কিন্তু সাবধান, চাটুকারিতা করতে গিয়া কাউকে খারাপ কাজকে ভালো করতে চেষ্টা করলে, জাস্টিফাই করতে গেলে ওই লোক খারাপ কাজটাকে ভালো কাজ মনে করবে, ওই লোক আর ভালো হওয়ার সুযোগ থাকবে না। এলাকার মধ্যে, সমাজের মধ্যে কিশোর গ্যাং কেন বাড়ে? এলাকার মধ্যে, সমাজের মধ্যে পোলাপান কেন নেশাখোর হয়?